ধরা পড়েছে আপনি জানেন?
স্যার, স্ট্রোক বলবো আর কি।
স্ট্রোক, আচ্ছা। তো আপনাকে বলছি হচ্ছে স্ট্রোক হচ্ছে দুই ধরনের, হ্যাঁ। একটা হচ্ছে যে রক্তনালী দিয়ে ব্রেইনে রক্ত যায়, ওই রক্তনালীটা চুপ মানে চাপ খেয়ে যাওয়া বা ওটার মধ্যে ব্লক হয়ে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাওয়া, এটা মোটামুটি ভালো স্ট্রোক।
জি।
আর আরেকটা স্ট্রোক হচ্ছে রক্তক্ষরণ, যে রক্তনালী দিয়ে রক্ত যাচ্ছে ওটা ছিঁড়ে রক্তক্ষরণ হওয়া।
জি।
তো আপনার চাচা যেটা, এটা হচ্ছে রক্তনালী বন্ধ হওয়া, এটাকে ইস্কেমিক স্ট্রোক বলে। এখন স্ট্রোক তো করলো, এখন আপনার চিকিৎসা সম্পর্কে আপনার ধারণা কি?
এখন স্যার আপনারা যেটা বলবেন আর কি।
আপনার ধারণা কি চিকিৎসা সম্পর্কে?
চিকিৎসা সম্পর্কে আসলে এটা আমাদের আপনারা যেটা বলবেন স্যার ওইটাই তো চিকিৎসা।
আচ্ছা, চিকিৎসার ক্ষেত্রে বেসিক্যালি হচ্ছে ধরেন যে আমি একটা উদাহরণ দিয়ে বলি, 10টা লোক মাটি কাটতো, হ্যাঁ, এর মধ্যে 8 জন লোক মারা গিয়েছে। তাহলে 10টা লোক মাটি কাটতো হচ্ছে 10 বস্তা, এখন দুইজন লোকে কয় বস্তা মাটি কাটে? 2 বস্তা। তো 8 জন লোক মারা যাওয়ার পরে এই দুইজন লোক, এখানে কিন্তু সংখ্যা আর বাড়বে না, মানে লেবার 10 জনের জায়গায় 8 জন মারা গেছে, দুইজন আছে, এখানে সংখ্যাটা আর কখনোই বাড়বে না। এই দুইজন পরিশ্রম করবে অনেকদিন, আস্তে আস্তে কাজ বেশি করে করবে, মোটা হবে, তারপরে হয়তো 2.5 বস্তা, 3 বস্তা, 4 বস্তার সমান কাজ করবে, কিন্তু পুরোপুরি কাজ হবে না।
দুজন থাকবে।
তার মানে ওনার স্ট্রোক করেছে যে ওনার অনেকগুলো নিউরন মারা গিয়েছে, আপনি আমার কথা বুঝছেন?
জি।
অনেকগুলো নিউরন মরে গেছে। এখন যে নিউরনগুলো আছে বাকি, ওইগুলো মোটা হবে, ওইগুলোর অ্যাকশন বাড়বে, আস্তে আস্তে ওনার ফাংশনটা ফিরে আসবে। ওনার যে দুর্বলতা বা চোখে দেখার সমস্যা, এটা আস্তে আস্তে ফিরে আসবে, কিন্তু পুরোপুরি ফিরে আসবে না।
ফিরে আসবে।
আসলেও পুরোপুরির কাছাকাছি হবে, কিন্তু পুরোপুরি হবে না। স্ট্রোকটাও যথেষ্ট ছোট। এখন তাহলে ওনার চিকিৎসা কি? একটা হচ্ছে যে ওনার যে সাইড দুর্বল ওই সাইডে ব্যায়াম করতে হবে, আমি শিখাই দিব, ওই সিস্টেমে ব্যায়াম করতে হবে, নাম্বার 1।
জি।
নাম্বার 2 হচ্ছে ওনার যদি ডায়াবেটিস থাকে, হাই প্রেশার থাকে, ওনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে।
জি।
আর 3 নাম্বার হচ্ছে যে আমি কিছু ওষুধ দিব, এই ওষুধগুলোর দায়িত্ব হচ্ছে ওনার জীবনে যেন আরেকবার স্ট্রোক না হয়, সেই ওষুধ, হ্যাঁ, আরেকবার যেন স্ট্রোক না হয়। কারণ হচ্ছে আরেকবার স্ট্রোক হলে অনেক বড় স্ট্রোক হয়ে উনি অজ্ঞান হয়ে যেতে পারে, অনেক বড় স্ট্রোক হয়ে উনি পঙ্গু হয়ে যেতে পারে, অনেক বড় স্ট্রোক হয়ে উনি হাঁটাচলা বন্ধ করে দিতে পারে, এতে আপনার কষ্ট অনেক বেশি হবে।
না হয়
কিন্তু আপনি যদি আমি যে ওষুধগুলো লিখে দিব এগুলো সারা জীবন ওনাকে খাওয়ান, এই ওষুধগুলোর দায়িত্ব হবে আরেকবার স্ট্রোক না হইতে দেওয়া। কিন্তু যে স্ট্রোকটা অলরেডি হয়ে গেছে, যে দুর্বলতা হয়ে গেছে, ওইটা রিকভারি করার ওষুধ পৃথিবীতে এখনও সৃষ্টি হয়নি।
ওটা রিকভার।
আপনি বুঝছেন?
জি।
হ্যাঁ, তাহলে রোগীকে নিয়ে যাবেন, প্রেসক্রিপশনটা ফলো করবেন, সারা জীবন ওষুধ খাওয়াবেন। আর হচ্ছে ওনাকে যেগুলো খাইতে দিবেন না, কি কি খেতে দিবেন না, 1 নম্বর হচ্ছে লবণ, ঠিক আছে।
ব্যায়াম। জি। জি।
দুই নম্বরে হচ্ছে যে আপনার ডিমের কুসুম, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, ইলিশ মাছ না, আর একটা হচ্ছে আপনার খাসি গরু, এগুলো খাইতে দিবেন না। আর লবণ কিসে কিসে আছে আপনার জানা আছে?
যে শাক সবজি বিভিন্ন।
একটা হচ্ছে ডাইরেক্ট লবণ, সরাসরি লবণ, যেটা আমরা পাতে পাতে লবণ বলি, আমরা খাই। আর হচ্ছে সল্টেজ বিস্কিট, চিপস, আচার, শুটকি, এগুলোর মধ্যে প্রচুর লবণ থাকে। আপনি এই খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করবেন, ঠিক আছে? আশা করি আপনি বুঝতে পারছেন।
জি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।